আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা এই যে বাট গাছ দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন এই বাট গাছ। এই বাট গাছটা যদি কোনো বাট গাছের ফুল ফুটে তাইলে হবে না। আপনার মাঝারি বয়সের যে বাট গাছটা দেখবেন, সেই বাট গাছটা আপনারা নেবেন। সেই বাট গাছটা যার শরীরে আঁচিল হয়, আঁচিল চিনতে পারছেন, আঁচিল, সেই আঁচিল যাদের হয়, এই বাট গাছের এই যে কোমল পাতাগুলি, কোমল নরম পাতা, এই নরম পাতাগুলি নেবেন। নরম পাতাগুলি নিয়ে পিষে রস করে, তবে পাতাগুলি নেওয়ার একটা নিয়ম আছে। পাতাগুলি নেওয়ার নিয়ম হইল, আপনার যার শরীরে আঁচিলটা হয়েছে, হ্যাঁ, যার শরীরে আঁচিল হয়েছে তার নাম ধরে দম বন্ধ করে এই বাট গাছের পাতা নিতে হবে। তো কয়টা পাতা নিতে হবে? পাতা নিতে হবে 7টা, 7টা পাতা। 7টা পাতা নিয়ে এই পাতা রস করে যার শরীরে আঁচিল হয়েছে তার নাম ধরে দম বন্ধ করে 7টা পাতা তুলে তারপরে পাতাগুলি ছেঁচে থেতলে রস করে সেই রসটা আঁচিলে লাগাবেন। এভাবে আপনি প্রত্যেক দিন উঠাবেন, 7 দিন ব্যবহার করবেন, আঁচিল শরীরে থাকবে না, চিরমুক্তি। বিষয়টা বোঝাইতে পারছি? বাট গাছ মাঝারি বয়সের বাট গাছ লাগবে, হ্যাঁ, মাঝারি বয়সের বাট গাছ লাগবে, এবং যে বাট গাছটা ফুল ফুটে গেছে সেই বাট গাছটা হলে হবে না, মাঝারি বয়সের বাট গাছ লাগবে। আর এই বাট গাছটা আপনারা দম ধরে তুলতে হবে। এই বাট গাছটা আপনাদের তোলার নিয়মটা বলে দিয়েছি। যার শরীরে আঁচিল হয়েছে তার নাম ধরে দম বন্ধ করে বাট গাছের 7টা পাতা তুলতে হবে। সেই বাট গাছটা হতে হবে মাঝারি বয়সের, যে বাট গাছে ফুল ধরেছে সেই বাট গাছটা হলে হবে না। আর সেটার নরম পাতাগুলি তুলে রস করে আঁচিলে 7 দিন ব্যবহার করলে আপনার শরীরের আঁচিল চিরমুক্তি হয়ে যাবে, শরীরে কোনো রকম আঁচিল থাকবে না। সেটা 7 দিনে উঠাইতে হবে, একদিন উঠাই নিয়ে 7 দিন ব্যবহার করতে পারবেন না। তো আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। তো যাদের শরীরে আঁচিল আছে তারা তো এটা ব্যবহার করবেন, যাদের শরীরে নাই তারা অন্যদেরকে এটা ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। এবং এইটা ব্যবহার করতে চার না পয়সা খরচ নাই, শুধু সংগ্রহ করে ব্যবহার করবেন। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বাট গাছ, এটাকে বলে বাট গাছ। প্রত্যেক এলাকায় বাট গাছ সবাই চিনে। দেখেন বাট গাছ, অনেক বাট গাছ আছে, বাট গাছ চিনে। তবে যে বাট গাছটা মাঝারি বয়সের সেই বাট গাছটা, আমি বারবার বলছি যে বাট গাছটা মাঝারি বয়সের আর নরম পাতাগুলি নিতে হবে। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।